আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Banglafaizul চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি ফাইজুল ইসলাম। আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো আজকের এই কাশবন। সকলে আমার সাথে থাকুন।
কাশফুল মূলত সনগোত্রীয় এক ধরনের বহুবর্ষজীবী ঘাস জাতীয় উদ্ভিদ। প্রকৃতিতে যখন শরৎকাল আসে তখন কাশফুলই জানিয়ে দেয় এর আগমনী বার্তা। এ ঋতুতে পালকের মতো নরম এবং দবদবে সাদা রঙের কাশফুল ফুটে। বর্ষা ঋতুতে বিদায় জানিয়ে নীল আকাশে সাদা তুলার মতো মেঘের সঙ্গে কাশফুলের মৃদু বাতাসে দোল খাওয়া প্রকৃতিতে শুধুই মুগ্ধতা ছড়ায়। নীল আকাশের নিচে সাদা কাশফুল যখন বাতাসে দুলতে থাকে তখন মনে হয় শ্বেত রসনা একঝাঁক নৃত্যশিল্পী নৃত্য করছে। কাশফুল উদ্ভিদটি উচ্চতায় সাধারণত 3 মিটার পর্যন্ত লম্বা হয়। নদীর ধার, জলাভূমি, চরাঞ্চল, শুকনা রুক্ষ এলাকা, পাহাড় কিংবা গ্রামের কোনো উঁচু জায়গায় কাশের ঝাড় বেড়ে ওঠে। তবে নদীর তীরেই এদের বেশি জন্মাতে দেখা যায়। গাছটির চিরল পাতার দুই পাশ বেশ ধারালো। বাংলাদেশের সব অঞ্চলেই কাশফুল দেখতে পাওয়া যায়। রাজধানী ঢাকার আশপাশে যেমন দিয়াবাড়ি 300 ফুট সড়ক, আফতাবনগর, কেরানীগঞ্জের হজরতপুরের কালীগঙ্গা নদীর তীর, ঢাকা মাওয়া সড়কের কুচিয়ামারা ও ধলেশ্বরী নদীর তীর, মায়াদ্বীপ ও মোহাম্মদপুরে বেড়িবাঁধ এলাকায় প্রচুর কাশফুল ফুটে। গ্রাম বাংলার বিশ্বাস করা হয় কাশফুল মনের কালিমা দূর করে, তাই শুভ কাজে কাশফুলের পাতা বা ফুল ব্যবহার করা হয়। এছাড়া কাশফুল দিয়ে গ্রামের বধূরা জাটা, ডালি, মাদুর তৈরি করে থাকে। ঘরের চাল, বাড়ির সীমানার বেড়া ও কৃষকের মাতাল তৈরিতেও কাশগাছ ব্যবহার করা হয়। প্রাগৈতিহাসিক কাল থেকে বাংলাদেশ ও এর পার্শ্ববর্তী অঞ্চলে কাশফুল ছিল। কাশফুলের অন্য একটি প্রজাতির নাম কুশ। এরা দেখতে প্রায় কাশফুলের মতোই। সনাতন ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ পুরাণ এ কুশের স্থান খুব উঁচুতে।
সাহিত্যে কাশফুলের কথা এসেছে নানাভাবে। রবীন্দ্রনাথ প্রাচীন গ্রন্থ কুশজাতক কাহিনী অবলম্বন করে শাপমোচন নৃত্য নাট্য রচনা করেছেন। কাশফুলের বেশ কিছু ঔষধি গুণ রয়েছে, যেমন পিত্তথলিতে পাথর হলে নিয়মিত গাছের মূলসহ অন্যান্য উপাদান দিয়ে ঔষধ তৈরি করে পান করলে পিত্তথলির পাথর দূর হয়। কাশফুল বেটে চন্দনের মতো নিয়মিত গায়ে মাখলে গায়ের দুর্গন্ধ দূর হয়। এছাড়া শরীর ব্যথানাশক ফোড়ার চিকিৎসায় কাশের মূল ব্যবহৃত হয়।